আইন আর বিধান মানার ক্ষেত্রে অন্তর রিজার্ভ রাখতে হবে আল্লাহর জন্যে। আমরা তো আল্লাহর দেওয়া জান্নাতে যেতে চাই, আল্লাহর দেওয়া জান্নাতে ঢোকার জন্যে আমরা অনেকেই আগ্রহী, কিন্তু আল্লাহর আইন সমাজে প্রতিষ্ঠিত হোক, রাষ্ট্রে প্রতিষ্ঠিত হোক, এটা আমরা মানতে অনেকেই চায় না, এটা আমরা অনেকেই মানতে পারি না। আমরা কেমন মুসলমান? এ চামান সাহরা ভি হোগা, এ খবর বুলবুল কো দো, তাকে আপনি জিন্দগি কো সোচ কর কুরবা করে, তাকে আপনি জিন্দগি কো সোচ কর কুরবা করে। বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন, আমি আপনাদেরকে শোনাচ্ছিলাম রব্বুল আলামিন পৃথিবীতে সর্বপ্রথম মানুষ বানাইলেন হযরতে আদমকে। মানুষ ছিল, সাথে সাথে তিনি নবী ছিলেন। প্রথম মানুষ, প্রথম নবী, বিশেষ আল্লাহ পাকের একজন ব্যক্তি। রব্বুল আলামিন বিশেষ ব্যক্তির মাধ্যমে এই পৃথিবী আবাদ করার জন্য মানুষ তৈরি করেছেন। তিনি প্রথম মানুষ, প্রথম নবী। পৃথিবীতে কোনো মানুষ নাই, তারপরেও তাকে নবী করে কেন পাঠাইলেন? এরপর রব্বুল আলামিন পৃথিবীতে সর্বপ্রথম যে ঘর তৈরি করেছেন, সেই ঘরটাও হলো তার ঘর। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর সর্বপ্রথম ঘর বানাইছেন তার ঘর, যেটি কোরআনের মাঝে রব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এই পৃথিবীর ঘরসমূহের মধ্যে প্রথম ঘর হলো আল্লাহর ঘর। আমি আপনাদেরকে বলতে চাই, রব্বুল আলামিন প্রথম মানুষ বানাইলেন, তার বিশেষ মানুষ, লোকাল কোনো মানুষ নয়। রব্বুল আলামিন প্রথম ঘর তৈরি করলেন তার ঘর, অন্য মানুষের কোনো ঘর নয়। এটার মধ্যে হেকমত কি? আল্লাহ হাকিম, সাথে সাথে হাকিম। হাকিম কা মানা জো চাহতা হে ওহি করতা হে, হাকিম কা মানা জো করতা হে জরুর উসমে কোই হেকমত হোতা হে। আল্লাহ প্রথম মানুষ বানাইলেন হযরতে আদমকে নবী হিসাবে, প্রথম ঘর তৈরি করলেন তার ঘর, তার হেকমত কি? এই হেকমতগুলো আলোচনা করতে গিয়ে তাফসীরের কিতাবগুলোতে আলোচনা পাওয়া যায়। রব্বুল আলামিন কোরআনের মাঝে তার উত্তর দিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। ও মানুষ, খুব ভালো করে মনে রাখবা, এই পৃথিবীতে আমি যা তৈরি করেছি, চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্যালাক্সি, নেহারিকুঞ্জ থেকে শুরু করে এই পৃথিবীতে যা আমি তৈরি করেছি, তোমাদের চোখের সামনে যা আছে, তরুলতা বৃক্ষাদি কীটপতঙ্গ থেকে শুরু করে যা তোমাদের চোখের সামনে আছে, যা চোখের অগোচরে আছে, সব কিছু বান্দা আমি তোমাদের কল্যাণার্থে তৈরি করেছি, যার কারণে এই পৃথিবীর সমস্ত বস্তু থেকে তোমরা বেশি উপকৃত হও।
সূর্য থেকে তোমরা উপকৃত হও, নক্ষত্র থেকে তোমরা উপকৃত হও, চাঁদ থেকে তোমরা উপকৃত হও, দিনের আলো থেকে তোমরা উপকৃত হও, রাত্রের আলো থেকে তোমরা বেশি উপকৃত হও, পানি থেকে তোমরা বেশি উপকৃত হও, আগুন থেকে তোমরা বেশি উপকৃত হও, মাটি থেকে তোমরা বেশি উপকৃত হও। তোমরা মানুষ জাতি যেই পরিমাণ আমার চিজ ও আসবাব থেকে উপকৃত হও, এই পরিমাণ উপকৃত হওয়ার সিস্টেম অন্য কোনো জাতিকে আমি দেই নাই। খুব ভালো করে বুঝবেন, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর যা কিছু তৈরি করেছেন শুধুমাত্র কেবলমাত্র মানব জাতির জন্য তৈরি করেছেন, মানব জাতির কল্যাণার্থে তৈরি করেছেন। এজন্যই মানুষ পৃথিবী থেকে উপকৃত সবচাইতে বেশি হয়। খুব ভালো করে বুঝবেন, তাহলে মানুষ কার জন্য রব্বুল আলামিন তৈরি করলেন? হাদিসে পাকের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। ও মানব জাতি, খুব ভালো করে বুঝবা, এই পৃথিবীতে যা আছে সব আল্লাহ তোমাদের জন্য, তোমাদের কল্যাণার্থে তৈরি করেছেন, আর তোমাদেরকে তৈরি করেছেন রব্বুল আলামিনের জন্যে। তোমাদেরকে রব্বুল আলামিন তৈরি করেছেন তার জন্যে, তার জন্যেই তোমাদেরকে নিবেদিত প্রাণ থাকতে হবে, তার সাথে তোমাদের সম্পর্ক মজবুত থাকতে হবে, তার সাথে তোমাদের সম্পর্ক কঠিন থাকতে হবে। যদি এটা করতে পারো তাহলে আল্লাহ বলেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। খুব ভালো করে বুঝবেন, মানব সৃষ্টি যদি তার স্রষ্টার সাথে মজবুত সম্পর্ক করে তাহলে এই দুনিয়াতেও ফায়দা, আখিরাতেও তাদের ফায়দা। এই দুনিয়াতে মানব জাতি, মুসলিম জাতি কখনো লাঞ্ছিত অপমানিত হয়ে দুনিয়ায় জীবন যাপন করতে হবে না। যার বাস্তব প্রমাণ হলো ইমারতে ইসলামিয়া আফগানিস্তান। বেশ কিছুদিন আগে আমাদের বাংলাদেশের কয়েকজন আলেম রাষ্ট্রীয়ভাবে আফগানিস্তান সফরে গিয়েছিলেন। আমাদের ময়মনসিংহের দুইজন আলেম ছিলেন, পীরে কামেল আল্লামা আব্দুল হক সাহেব দামাত বারাকাতুহুম, আমাদের ময়মনসিংহ বড় মসজিদের সম্মানিত পেশ ইমাম এবং খতিব, জামিয়া ফৈজুর রহমান রহমতুল্লাহ আলাইহির সম্মানিত মহাপরিচালক শাইখুল হাদিস। আরেকজন হলেন হযরত মাওলানা মুফতি মাহবুবুল্লাহ কাসিমি, খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া সম্মানিত মুতাওয়াল্লি। ওনারা দেশে আসার পর একটা অভ্যর্থনা অনুষ্ঠান হয়েছিল বড় মসজিদে, আমরা সেখানে গিয়েছিলাম। কারগুজারি শুনেছি, আফগানিস্তানের নাম শুনলে আমরা ভয় পেয়ে যাই, সেখানে মানুষ থাকে না মানবরূপী কিছু হাইওয়ান জানোয়ার থাকে। আপনারা যদি আফগানিস্তানের বর্তমান পরিস্থিতি শোনেন অবাক হয়ে যাবেন। আফগান এমন একটি রাষ্ট্র, গোটা পৃথিবীতে কেবল একটি রাষ্ট্রই জিহাদের উপর ভিত্তি করে স্বাধীন হয়েছে, সেই দেশটি হলো আফগানিস্তান। 51 বৎসর পর্যন্ত তারা যুদ্ধ করেছে, 11 বৎসর রাশিয়ার সাথে, এর পরবর্তী বৎসরগুলো আমেরিকার নেটো বাহিনীর সাথে।
50 বছর যুদ্ধ করার পরেও এখন আফগানের অবস্থা গোটা পৃথিবীর মধ্যে রোল মডেল। 51 বছর যুদ্ধ করতে গিয়ে 8,50,000 ঊর্ধ্বে মুসলিম শহীদ হয়েছে। প্রত্যেকটা মুসলমান শহীদের তালিকা তাদের হাতে আছে। এখন বর্তমান সময়ে তালিবান সরকার আসার পর 8,50,000 শহীদ পরিবারকে তারা বেতন ভাতা দিয়ে আসছে। কল্পনা করা যায়, একটা শহীদ পরিবারের ভিতরে যদি 5 জন সদস্য থাকে, 5 জনকেই সর্বনিম্ন হারে আমাদের দেশীয় টাকায় 5,000 টাকা করে ভাতা দেয়। নেটো বাহিনী পালিয়ে যাওয়ার পর থেকে এখনো পর্যন্ত আফগানিস্তানে প্রায় 60 লক্ষ জনসাধারণের হাতে অস্ত্র রয়েছে, যে অস্ত্র এখনো পর্যন্ত জমা নেয় নাই। আজকে যদি আমার দেশে যদি এই 60 লক্ষ মানুষের হাতে যদি ওপেন অস্ত্র থাকতো, প্রতিদিন শত শত মানুষ হত্যা হতো, প্রতিদিন শত শত মানুষ নিহত হতো, প্রতিদিন শত শত মায়ের বুক খালি করা হতো, প্রতিদিন শত শত স্ত্রী তার স্বামীকে হারাতো। কিন্তু 4-5 বৎসরে আফগানিস্তানের মাটিতে একটি ইতিহাস এমন দেখানো যাবে না যে অন্যায়ভাবে কোনো মানুষ অন্য মানুষকে হত্যা করেছে। এই হলো আফগানিস্তান। আফগান তালেবানদের হাতে আসার পর আফগান বর্তমান বিশ্বে রোল মডেল হতে চলছে। মাত্র সামনে আর 10টি বৎসর, 10 বৎসর পরে মানুষ ঘোরার জন্য ইউরোপে যাবে না, আফগানে যাবে দেখতে। এটা হয়েছে কেন? আল্লাহ ওয়াদা করেছেন মুমিনদেরকে, আমার জন্য যদি তোমরা হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের জন্য হয়ে যাব। আফগানিস্তান এমন একটি রাষ্ট্র, সর্বোচ্চ নেতা থেকে নিয়ে সর্বনিম্ন নেতা পর্যন্ত প্রত্যেকটা মানুষ আল্লাহওয়ালা। প্রত্যেকটা মানুষের হাতে যেমন অস্ত্র থাকে, সাথে থাকে তাদের তসবিহ। এজন্যই তো বলতে চাই, পৃথিবীতে যদি কোনো মানুষ শান্তি দেখতে চায়, শান্তি আনতে চায়, কোনো সমাজ যদি শান্তির মুখ দেখতে চায়, কোনো রাষ্ট্র যদি শান্তির উপর প্রতিষ্ঠিত হতে চায়, তাহলে কোরআনের আইন ছাড়া বিকল্প কোনো আইনে পৃথিবীতে কোনো শান্তি আসতে পারে না, অতীতেও আসে নাই, ভবিষ্যতেও আসবে না।